লাউ শাকের টবগা ঝোল। দেখুন recipe টা আমি কিভাবে তৈরি করছি। ঝিঙে, কাঁচকলা, পেঁপে, আলু আর লাউ শাক দিয়ে টবগা ঝোল হবে চারা মাছ, বাটা মাছ দিয়ে। আমি লাউ শাকটা প্রথমে কেটে নেব সুন্দর করে। পেঁপেটা সুন্দর করে কেটে নেব। এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে পেঁপেটা কেটে নেব। কাটা হয়ে কাঁচকলাটাও ওইরকম লম্বা লম্বা কেটে নেব। ঝিঙেটাও বড় বড় করে এরকম লম্বা লম্বা কেটে নেব। কত সুন্দর আর কি নরম ঝিঙেগুলো। আলুগুলো এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নেব সুন্দর করে। এভাবে আলুটা ভালো করে কেটে নেব। লম্বা করে সুন্দর করে কেটে নিয়েছি। বাটা মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, ভেজে নেব মাছগুলো। মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, বাটা মাছগুলো।
ওই মাছ ভাজার অল্প তেলেতেই আমি সব দিয়ে দেব। পরিমাণ মতন নুনটা দিয়ে দেব, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা 4টে দিলাম। এর মধ্যে আমি লাউ শাকগুলো আলাদা কেটে রেখেছিলাম, সেগুলোও এর সাথে দিয়ে দিলাম। একটু শাকগুলো কমে যাবে, তার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। লাউ শাকের টবগা ঝোলের জন্য আমি দেব ধনে, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর মৌরি, আর কিচ্ছু দেব না। এর মধ্যে আমি বাটাটা দিয়ে দিচ্ছি, ধনে মৌরি জিরে সব বাটা। পরিমাণ মতন জলটা দিয়ে দেব। যেহেতু টবগা ঝোল, একটু ঝোলটা একটু বেশিই হবে। আমি এবার সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে, পেঁপে ফেপে আলু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা আমি সম্বুরবো, তাই আমি এতে এক জায়গায় ঢেলে নিচ্ছি। একটা তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দেব 5 ফোড়ন। এর মধ্যে অল্প একটু তেল দেব। হয়ে গেছে, আমি এর মধ্যে এই ঝোলটা দিয়ে দেবো টবগাটা। ঝোলের মধ্যে আমি 1 চামচ চিনি দেবো, যেহেতু লাউ শাক আছে, শাক থাকলেই অল্প একটু চিনি দিলে তার টেস্টটা দুগুণ বেড়ে যায়। সুন্দরভাবে ঝোলটা ফুটে গেছে। চিনি দেওয়ার পরে আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব।
বাটা মাছ দিয়ে লাউ, পেঁপে আর কাঁচকলা, ঝিঙে দিয়ে টবগা ঝোল রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবেন। যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন।